প্রিয় দর্শক শ্রোতা, শুভ সকাল। বাংলা স্ট্রিমের পক্ষ থেকে ওয়াশিংটন থেকে দেখা আজকের বাংলাদেশ এই নিয়মিত আয়োজনে আপনাদেরকে আজকে স্বাগত জানাচ্ছি। সুপ্রভাত। আজ দশই আগস্ট বাংলাদেশে সকাল হচ্ছে এবং আগস্টের জুলাইয়ের গণ অভ্যুত্থানের পরে আজকে বেশ কয়েকটা দিন পার হয়েছে এবং অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষমতা গ্রহণ, শপথ গ্রহণের মধ্য দিয়ে বাংলাদেশ নতুন যাত্রা শুরু করেছে, তার দ্বিতীয় দিন আজকে। খুব যে বেশি সাড়া জাগানোর মতো খবর আজকে আছে তা নয়, তবুও আমরা দ্রুত দেখে নেব যে আজকে গতকালকে চব্বিশ ঘন্টায় কি কি ঘটেছে যা আমাদের চোখে পড়বার মতন। আমরা দেখেছি যে অন্তর্বর্তীকালীন সরকারের সতেরো জন সদস্যের মধ্যে তেরো জনের মতন শপথ নিয়েছেন এবং তাদেরকে সহ প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসের নেতৃত্বে তারা জাতীয় স্মৃতিসৌধে ফুল দিয়েছেন, শ্রদ্ধা জানিয়েছেন এবং সেই সাথে তারা তাদের উপদেষ্টা পরিষদের সভাও করেছেন। বিভিন্ন উপদেষ্টাদের মধ্যে, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের মধ্যে মন্ত্রণালয় এর দায়িত্ব বন্টন করা হয়েছে। অধ্যাপক ইউনূসের হাতে সাতাইশটি মন্ত্রণালয় এবং বিভাগের দায়িত্ব আছে। আমরা বাইরের বিভিন্ন দেশের বাইরের বিভিন্ন দেশ এবং সংস্থা থেকে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি সমর্থন নিয়মিতভাবে আপনাদেরকে জানিয়ে যাচ্ছি। গতকালকের পর আজকে থেকে জাতিসংঘ, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি সমর্থন জানিয়েছেন। পুলিশ বাহিনী নিয়ে আমাদের উদ্বেগের কথা আমরা সবসময় আপনাদেরকে জানিয়ে আসছি এবং আপনারা অনুভব করছেন। গতকালকে নতুন ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ এবং পুলিশের যারা উচ্চপদস্থ কর্মকর্তা আছেন তারা রাজারবাগে গিয়েছিলেন পুলিশের সাথে একটি সভা করতে। সেইখানে পুলিশের বিভিন্ন দাবি দাওয়া হই হট্টগোলের মধ্যে তারা তারা সভাটি করতে পারেননি, তারা ফিরে এসেছেন। এইদিকে সারা দেশের বিভিন্ন থানায় সেনা সদস্যরা পুলিশের সহায়তা করতে শুরু করেছেন। বেশ কয়েক জায়গায় অস্ত্র উদ্ধারের উদ্যোগ নিয়েছেন। বেশ কয়েকটি জায়গায়, সবগুলো না হলেও মোটামুটি পাঁচশোরও বেশি যে সারা দেশের থানা, তার মধ্যে খবর পাওয়া পর্যন্ত দুশো একানব্বইটি থানায় কোনো না কোনোভাবে কার্যক্রম শুরু হয়েছে। বেশ কয়েকটি জায়গাতেই, প্রায় সব জায়গাতেই পুলিশ সাদা পোশাকে কাজ করছে। ঢাকা মেট্রোপলিটন এরিয়ার একশো দশটির মধ্যে সত্তর থেকে একাত্তরটি থানার মধ্যে সীমিত আকারে কার্যক্রম শুরু হয়েছে বলে আমরা খবর পেয়েছি। এদিকে বাংলাদেশ ব্যাংকের গভর্নর পদত্যাগ করেছেন। ক্ষমতার পরিবর্তনের পর থেকে তিনি অফিস করছিলেন না, তিনি সরকারিভাবে বা ফর্মালি তার পদত্যাগপত্র জমা দিয়েছেন। এই ছিল আজকের মোটামুটি সংবাদ। আমরা এখন চলে যাব সংবাদের বিশ্লেষণে। আমরা দেখতে পাচ্ছি যে বিশেষ করে পুলিশ বাহিনীকে দিয়ে এই কথাটা শুরু করা যায় এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নরের পদত্যাগের কথা আমরা দেখেছি। এই যে পদত্যাগ, এক একদিকে হচ্ছে পুলিশ বাহিনীর পরিস্থিতিটা অত্যন্ত গুরুত্ব দিয়ে শুরু থেকেই আমরা বলে এসেছি, এই কারণে যে আমরা দেখেছি যে বিগত পনেরো ষোলো বছরে ব্যাপক হারে সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন কাঠামোতে দলীয়করণ করা হয়েছে এবং পনেরো বছর যথেষ্ট বড় একটা সময়। এই সময়ে যখন দলীয়করণের ধারাবাহিকতা এবং পরিকল্পিতভাবে দলীয়করণ করা হবে, সবাই তখন আশঙ্কায় ছিলেন, আশঙ্কা প্রকাশ করছিলেন যে এটি আস্তে আস্তে একটি প্রতিষ্ঠানকে খুবই দুর্বল করে দেবে, প্রতিষ্ঠানের স্বাতন্ত্র্য, তার কর্মক্ষমতা, দক্ষতাকে কম্প্রোমাইজ করবে। এবং ঠিক তাই দেখা গেল যে এই স্বৈরাচারী সরকারের পতনের সাথে সাথে পুলিশ বাহিনী তার মনোবল, তার কাঠামো, তার কর্ম উদ্দীপনা, তার তার যে একশো বছরের পুরনো যে পুলিশ বাহিনী, এই পুলিশ বাহিনীর যে পেশাগত দক্ষতা, এই এটা পুরোটাই ভেঙে পড়েছে। এবং তারা জনগণের সবসময় অনেকটা ক্লিশে স্লোগানের মতো বলা হয়ে থাকে, পুলিশ হচ্ছে জনগণের বন্ধু। কিন্তু আমরা দেখতে পাচ্ছি পুলিশের অবস্থা এমন দাঁড়িয়েছে, জনগণের বন্ধু তো দূরের কথা, জনগণের তারা মুখোমুখি হয়েছেন। এই যে দলীয়করণ, পুলিশ এর আগেও বিভিন্ন সময় পুলিশ শান্তি শৃঙ্খলা রক্ষা করবেন, দাঙ্গা দমন করবেন, এটাই স্বাভাবিক। কিন্তু এইভাবে জনগণের মুখোমুখি দাঁড়িয়ে পড়া এবং দাঁড়িয়ে পড়ার প্রেক্ষিতে যখন পুলিশ যে রাজনৈতিক পক্ষ দিয়ে সমর্থিত হচ্ছিল তারই যখন পতন হলো, তখন পুলিশ বাহিনীর আর জনগণের সামনে দাঁড়ানোর মতন এখন অবস্থা নাই। একে তো তারা নিরাপত্তার অভাবে ভুগছেন, নিরাপত্তা যদিও বা কখনো নিশ্চিত করা যায়, তারপরেও আমরা দেখতে পাবো যে একটা বিরাট ধরনের শূন্যতা তৈরি হয়েছে। পুলিশের সেই মনোবল ফিরিয়ে আনা, তার পেশাগত দক্ষতা ফিরিয়ে আনা, কার্যক্রমে পূর্ণ দক্ষতার সাথে, পূর্ণ উদ্দীপনার সাথে যুক্ত হওয়া। কাজেই এটা সবাই লক্ষ্য করেছেন এবং আমি নিশ্চিত যে এই অন্তর্বর্তীকালীন সরকার সরকার চেষ্টা করবেন যে পুলিশ বাহিনীর মধ্যে একটা নিয়ম শৃঙ্খলা, পেশাগত দক্ষতা ফিরিয়ে আনা, একটা চেইন অফ কমান্ড ফিরিয়ে আনা এবং তাদের উপর যে অর্পিত দায়িত্ব, সেই অর্পিত দায়িত্বে তারা ফিরে আসবেন। এটা একটা। আরেকটা হচ্ছে সংস্কারের প্রশ্ন, পুলিশ বাহিনীকে জনবান্ধব করা। সারা পৃথিবীতেই বিভিন্ন জায়গায় অসংখ্য উদাহরণ আছে যেখানে পুলিশ বাহিনীকে আসলেই বন্ধু হিসেবে দেখা যায়, একটা ভরসার স্থল হিসেবে জনগণ দেখেন। বাংলাদেশে সেই জায়গাটি খুব শর্ট রানে বা খুব স্বল্প মেয়াদে করা যাবে বলে মনে হয় না। এই আন্দোলনের আগেই দীর্ঘদিন ধরেই বা এই সরকারের আমল ছাড়াও পুলিশের প্রতি মানুষের যে সবসময় খুব প্রশ্নহীন শ্রদ্ধা ছিল তা নয়। কাজেই সেই জায়গাগুলোকে যদি আমরা হাত দিই, সংস্কারের একটা বিরাট অংশ হবে পুলিশ বাহিনী। বাংলাদেশ ব্যাংকের গভর্নরের পদত্যাগের মধ্য থেকে একটা বার্তা পাওয়া যায়, এটা শুধু বাংলাদেশ ব্যাংক না, আমরা দেখতে পাবো যে বিভিন্ন প্রতিষ্ঠানেই এই দলীয়করণের ধারাবাহিকতায় যাদেরকে বিভিন্ন সময় নিয়োগ দেওয়া হয়েছে, শুধুমাত্র দলীয় বিবেচনায়, সব নিয়োগ না, বেশ কিছু নিয়োগ আছে স্বাভাবিকভাবেই আইন কানুন নিয়ম নীতি, পেশাগত নিয়ম নীতি এবং মাপকাঠি মেনেই তারা, পদ্ধতি মেনেই তারা নিযুক্ত হয়েছেন। কিন্তু যেই নিয়োগগুলো হয়েছে দলীয় কারণে অথবা যেই পদে থেকে বিভিন্ন মানুষেরা, বিভিন্ন নাগরিকেরা বিভিন্ন পদে থেকে দলীয় প্রভাবের অধীনে অন্যায় করেছেন বা তাদের ক্ষমতার অপব্যবহার করেছেন, সেই প্রতিষ্ঠানগুলোতেও একই রকম মনোবলের প্রশ্ন আমরা দেখতে পাবো। তাদের যারা প্রতিপক্ষ আছেন তারা তাদের ওপর এক ধরনের চাপ, অত্যাচার, নিপীড়ন, নির্যাতন করবেন। কিন্তু সবচেয়ে যেটা ক্ষতিগ্রস্ত হবে, সেই প্রতিষ্ঠানগুলো তো রাষ্ট্রের অঙ্গ, সেই প্রতিষ্ঠানগুলোর তো কাজ করতে হবে, আজকে কাজ করতে হবে, কালকে কাজ করতে, প্রতিদিন কাজ করতে হবে, নইলে জনগণেরই ভোগান্তি হবে, রাষ্ট্রের ক্ষতি হবে। কাজেই সেই সেই শৃঙ্খলাটা ফিরিয়ে আনা একটা যে বিরাট ক্ষতি হয়েছে, এবং আমি আশা করবো যে রাজনীতিবিদরা এইখান থেকে শিক্ষাটা নেবেন যে দলীয়করণ করে গেলে হয়তো স্বল্প মেয়াদে মনে হতে পারে যে আমি আমার প্রভাবটা দৃঢ় করলাম, কিন্তু দীর্ঘ মেয়াদে এবং শেষ বিচারে রাষ্ট্রের ক্ষতি হয়, বড় বড় ক্ষতি হয়ে যায়। আমি যে ঠিক জানি না যে কত দিন লাগবে এই এই প্রভাব থেকে মুক্ত হয়ে একটা পেশাদারি শৃঙ্খলা আমাদের পুরো বেসামরিক প্রশাসনের মধ্যে বিভিন্ন জায়গায় ফিরিয়ে নিয়ে আসতে, কিন্তু এটা খুবই জরুরি, এটা ফিরিয়ে নিয়ে আসা। যে বিষয়টা খুবই উদ্বেগের সৃষ্টি করছে সারা দেশে, সেটি হচ্ছে ধর্মীয় সংখ্যালঘুদের ওপর অত্যাচার, নির্যাতন নানানভাবে। এবং এটি বড় একটি প্রশ্ন দেখা দিয়েছে যে যতবারই দেখা যাচ্ছে যে ক্ষমতার পালাবদল হচ্ছে, আমাদের এই শান্তি সমৃদ্ধির সম্প্রীতিমূলক একটা দেশে, যেখানে দীর্ঘদিন ধরে শান্তি সম্প্রীতি এবং ধর্মীয় সহাবস্থানের একটা গর্ব আমরা করেছি, সেইটা সেটা ভেঙে পড়ছে বারবার। ধর্মীয় সংখ্যালঘু, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের উপর, আমরা দেখেছি বৌদ্ধ সম্প্রদায়ের উপরেও প্রবল নির্যাতন হচ্ছে, তাদের জমি জমা দখল করে নেওয়া হচ্ছে, তারই বাড়িঘর লুটপাট করা হচ্ছে, অগ্নিসংযোগ করা হচ্ছে, তাদের নারীদের সম্ভ্রম বিনষ্ট করা হচ্ছে। এটি এইটি একেবারেই কোনো বার্তা ভুল, কোনো ভালো বার্তা দেয় না, কোনোভাবেই এটা গ্রহণযোগ্য নয়, কোনো বিচারেই কোনো মানদণ্ডেই এইটিকে সমর্থন করা যায় না। এবং তারা তাদের তাদের যে এই নির্যাতিত সংখ্যালঘুদের যে তাদের দিক থেকে তারা কি চান, তাদের এই সমস্যার সমাধান কিভাবে করতে হবে, তাদেরকে সাথে নিয়েই বা তাদের মতামতটাকে প্রাধান্য দিয়েই এই সমাধানটা একেবারে চিরতরে করতে হবে। এমনকি তাদের মধ্যে এত বেশি নিরাপত্তাহীনতা জন্ম নিচ্ছে, জন্ম নিয়েছে সঙ্গত কারণে, যে এখন কেউ তাকে নিশ্চয়তা দিলেও তারা মনে করছেন না যে এইটি কেবলমাত্র রাজনৈতিক ফায়দা লোটার জন্য। বিভিন্ন সময় সবাই সংখ্যালঘুদের সাত পাশে গিয়ে দাঁড়াচ্ছেন, কথা বলছেন, কিন্তু সেটি হয়তো তাদের মধ্যে বিশ্বাস এবং আস্থা জাগাতে পারছে না খুব সঙ্গত কারণে, কারণ তারা তারা তো নিরাপদ হচ্ছেন না। কাজেই এই জায়গাগুলো আমাদের, আমি নিশ্চিত যে বারবার সবাই উল্লেখ করছেন। আমরা দেখতে পাচ্ছি যে রাজনৈতিক দলের পক্ষ থেকে, গতকালকে দেখলাম সমন্বয়কদের পক্ষ থেকেও তারা ঢাকেশ্বরী মন্দির গিয়েছেন, কিন্তু সেটা মোটেও যথেষ্ট নয়। বাংলাদেশে গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায় এই নির্যাতন নিপীড়নের ঘটনা ঘটছে। প্রবল আশঙ্কার মধ্যে সংখ্যালঘুরা দিন কাটাচ্ছেন এবং আমরা দেখছি যে ভারতের যে আশঙ্কা, বিভিন্ন আশঙ্কার জায়গা, তার মধ্যে এটি একটি বিরাট বড় জায়গা যে বাংলাদেশ থেকে যদি এরকম নিপীড়ন নির্যাতন চলতে থাকে তাহলে বেশ কিছু সংখ্যক সংখ্যালঘু সীমান্ত পার হয়ে তাদের সংশ্লিষ্ট সীমান্ত সংলগ্ন বিভিন্ন রাজ্যে গিয়ে উপস্থিত হবেন। কাজেই সব দিক থেকে এটিকে আমি বলবো যে সবচেয়ে বেশি অগ্রাধিকার দিয়ে শুধুমাত্র অন্তর্বর্তীকালীন সরকার নয়, কিন্তু সবগুলো রাজনৈতিক দল, সব ধরনের সবগুলো পক্ষকে এই জায়গায় আন্তরিকভাবে সামনে এগিয়ে আসতে হবে। নইলে আমরা যে মুক্তিযুদ্ধের চেতনার কথা বলছি, ধর্মনিরপেক্ষতার কথা বলছি, অসাম্প্রদায়িকতার কথা বলছি, একটা সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলছি, গণতন্ত্রের কথা বলছি, এর প্রত্যেকটাই বিনষ্ট হয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন মহল থেকে অন্তর্বর্তীকালীন সরকারের শপথের পর থেকেই বেশ বড় ধরনের আকাঙ্ক্ষার পাহাড় প্রকাশিত হতে শুরু করেছে। আমরা এটা জানতাম যে এইরকম একটা পনেরো বছরের দীর্ঘ দুঃশাসন থেকে পার হয়ে আসবার পর, বিশেষ করে সাম্প্রতিক দু তিন বছরে অর্থনীতির যে বেহাল অবস্থা, দুর্নীতির যে সর্বগ্রাসী অবস্থা, দ্রব্যমূল্য যে এই হারে বেড়ে যাচ্ছে, বেড়ে গেছে, মানুষের মধ্যবিত্ত, নিম্নবিত্ত, দরিদ্র মানুষের আওতার বাইরে চলে গেছে, এই জায়গায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি মানুষের আকাঙ্ক্ষা পাহাড় সমান। এখন অন্তর্বর্তীকালীন সরকারকে একদিকে যেমন প্রশাসনিক দক্ষতা দেখাতে হবে, অন্যদিকে এই সমস্যাগুলোর আশু সমাধান করতে হবে। যদি দ্রব্যমূল্য কমে না আসে, যদি দৃশ্যত দুর্বৃত্তায়ন এবং দুর্নীতি না কমে, তাহলে আসলে আস্থা ফিরে আসবে না। আহ এইদিকে আমরা খুবই খুবই ক্লোজ একটা অবজারভেশন রাখতে চাই এবং আশাবাদ ব্যক্ত করার আগে আমাদেরকে দেখতে হবে যে বেশ কিছু লক্ষণ খুব দ্রুততার সাথে আমাদের দেখতে পারতে হবে। গতকালকে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে প্রধান উপদেষ্টার ছবি ব্যবহার না করার জন্য একটা আহ্বান এসেছে, একটা সার্কুলার জারি করা হয়েছে। এই ধরনের কাজ খুবই ছোট কাজ, কিন্তু এই ধরনের বার্তাগুলো আস্তে আস্তে যদি জনমনে প্রকাশিত এবং সেটা পালিত হয়, তাহলে অবশ্যই মানুষ বুঝতে পারবে যে যা কিছু আগের মতন চলছিল, যেই ধরনের একটা রাজনৈতিক সংস্কৃতিতে ব্যক্তি পূজার, ব্যক্তিকেন্দ্রিক একটা একটা সংস্কৃতি আমাদের মধ্যে আমাদের মধ্যে গেড়ে বসছিল, সেই সংস্কৃতির বিপরীতে গিয়ে, সেই চর্চার বিপরীতে গিয়ে একটা শুদ্ধ সুস্থ চর্চার দিকে আমরা আমরা যেতে পারবো।
যে অন্তর্বর্তীকালীন সরকারটি হলো, এইটি নিয়ে খুব বেশি প্রতিক্রিয়া আমরা দেখতে পাইনি। যে দুটো প্রতিক্রিয়া মোটামুটিভাবে দেখা যাচ্ছে যে বাতাসে ভেড়ে ভেসে বেড়াচ্ছে, হয়তো প্রতিক্রিয়াটা একটু দ্রুত দেখতে হবে। প্রধান উপদেষ্টার কাছে সাতাইশটি মন্ত্রণালয় এবং বিভাগ রাখা হয়েছে, নিশ্চয়ই তিনি এটা ভেবেছেন যে এটার সমাধানটা কি করে হবে, বা হয়তো পরবর্তীতে আমরা দেখব যে আরো নতুন কিছু উপদেষ্টা যুক্ত হবেন। আমরা জানি যে আরো কিছু উপদেষ্টা শপথ নেবেন এবং নতুন উপদেষ্টা যুক্ত করবার সম্ভাবনাও আছে, এবং কিংবা বাকি যে উপদেষ্টারা প্রত্যেকটা একটি করে মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন তাদেরকেও একাধিক মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া যেতে পারে। বাট এইটি নিয়ে মানুষ কথা, সাধারণ মানুষ কথা বলেছেন। আরেকটা কথা শোনা যাচ্ছে এই এই উপদেষ্টা পরিষদের অন্তর্বর্তীকালীন সরকারের কম্পোজিশন নিয়ে বলা হচ্ছে যে এখানে বেসরকারি সংস্থা, এনজিও, এই ধরনের প্রতিষ্ঠানের প্রভাব একটুখানি, এই ধরনের অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তির প্রভাব একটুখানি বেশি মনে হচ্ছে কিনা। কারো কারো মধ্যে কথা আছে যে এখানে দেখতে পাচ্ছি কিনা আমরা যে অধ্যাপক ইউনূসের ব্যক্তিগত আকাঙ্ক্ষা বা ব্যক্তিগত পছন্দের মানুষকে নেওয়া হয়েছে কিনা। এইগুলো কতটা গুরুত্বপূর্ণ এই অবজারভেশনগুলো, বা এইগুলো খুব সুচিন্তিত ভাবে এই ধরনের কোনো প্যাটার্ন আছে কিনা, সেইটি আমাদের আসলে আরেকটু অপেক্ষা করতে হবে। আমরা বরঞ্চ এই নীতি নিয়ে এখন অপেক্ষা করি যে ফলে পরিচয় দেখা যাক আমাদের অন্তর্বর্তীকালীন সরকার কিভাবে তাদের কর্ম পরিচালনা করেন, তাদের মানুষের পরিচয়টা হোক কর্মে, তাদের সম্পাদনে। অনেক বড় আকাঙ্ক্ষা নিয়ে, সংস্কারের উৎসাহ নিয়ে সবাই একটা নতুন দিন দেখার অপেক্ষা করছে, সেইটা সেই পর্যন্ত সময় আসলে দিতে হবে। আরেকটা যে বেশ আগ্রহোদ্দীপক খবর আমরা লক্ষ্য করেছি যে সজীব ওয়াজেদ জয় প্রায় নিয়মিতই ভারতীয় গণমাধ্যমকে বা বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমকে অনেকটা আওয়ামী লীগের মুখপাত্র হিসাবে বক্তব্য দিচ্ছেন। তার বক্তব্য প্রথম দিনের চাইতে দ্বিতীয় দিন, দ্বিতীয় দিনের চাইতে আজকে তৃতীয় দিনে বেশ খানিকটা পরিবর্তন হয়েছে। বোঝা যাচ্ছে যে প্রথম দিনের তার বক্তব্য অনেকখানি ইমিডিয়েট রিয়াকশন ছিল, যেটি স্বাভাবিক। তাদের কাছে এই পরিস্থিতি পরিণামটা অনাকাঙ্ক্ষিত ছিল, সবার কাছেই ছিল। সেই পর্যায়ে তার বক্তব্য অনেকটাই রাজনীতি বিমুখ, অনেকটাই হতাশা দিয়ে ছাওয়া ছিল। কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি তিনি বলেছেন যে বেশ কয়েকটি কথা স্পষ্টভাবে ইঙ্গিত দিয়েছেন। এক হচ্ছে যে আওয়ামী লীগের দায়িত্বে যদি তাকে দায়িত্ব যদি তাকে নিতে হয় তাহলে তিনি তার নিতে বিবেচনা করবেন, কারণ এতদিন পর্যন্ত তিনি রাজনীতি বিমুখ থাকতে চেয়েছেন, কিন্তু তিনি এখন সেটি বিবেচনা করবেন। তার এই অবস্থানের এই পরিবর্তনটা আমরা দেখতে পেয়েছি। তিনি তার মায়ের ব্যাপারেও বলেছেন যে অন্য কোথাও, অন্য কোনো দেশে যাবার তার ইচ্ছা নেই, তিনি দেশে ফিরে আসতে চান। দেশে ফিরে এসে তিনি রাজনীতি হয়তো করতে চান না, কিন্তু তিনি তার তার পূর্বপুরুষের যে ভূমি গোপালগঞ্জ, সেইখানে গিয়ে তিনি থাকতে চান। কিন্তু বা একটা সাক্ষাৎকারে তিনি এটাও বলেছেন যে দেশের জনগণ যদি চায় বা আওয়ামী লীগের নেতাকর্মীরা যদি চায়, তিনি আওয়ামী লীগের নেতৃত্ব দিতেও চান। একটা জায়গায় তিনি বলেছেন যে বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকার যখন নির্বাচন দেবেন তখন সেই নির্বাচনের সময় তারা ফিরে আসতে চান। কাজেই বোঝা যাচ্ছে যে আওয়ামী লীগ তাদের প্রাতিষ্ঠানিক মানে সাংগঠনিকভাবে একটু সংহত, একটুখানি গুছিয়ে নেওয়ার চেষ্টা করছেন। আমি বলবো যে রাজনীতিতে একটি ভারসাম্যপূর্ণ অবস্থা বজায় রাখবার জন্য এটা এটা গুরুত্বপূর্ণ, কারণ কাউকেই বা কোনো রাজনৈতিক দল বা কোনো এক একপক্ষীয় রাজনৈতিক দলগুলোকে রাজনীতির মাঠ ছেড়ে দেওয়াটা যে ভালো হয় না, এইটা বা রাজনীতিকে একপক্ষের খাতে রাজনীতিটা থাকা যে ভালো হয় না, সেটা আমরা ইতিহাস থেকে জেনেছি। কাজেই আওয়ামী লীগ যত দ্রুত সম্ভব যদি তাদের রাজনৈতিক কর্মকাণ্ড শুরু করতে পারেন, অবশ্যই তাদেরকে অনেক বড় কাজ করতে হবে, অনেক বড় ধরনের সংস্কার করতে হবে। এইটা এটা আমার কাছে মানে আশাবাদ যুক্ত করেছে। আমি আশাবাদের জায়গা থেকে দেখতে চাই যে আওয়ামী লীগ তাদের বক্তব্য সামনে আনতে শুরু করেছে। কিন্তু যেই জায়গাটায় আমি আশাবাদী হইনি, অন্তত সজীব ওয়াজেদ জয়ের বক্তব্যে, সেটি হচ্ছে তারা এই পরিস্থিতির আমার ধারণা এখনো বিশ্লেষণের জায়গায় যাননি, বা যদি বিশ্লেষণ যেটুকু তিনি নিজে করেছেন, আমি জানি না যে তিনি কতটুকু অন্যদের সাথে আলোচনা করেছেন, কিন্তু এখন পর্যন্ত বিশ্লেষণে সেই ডিনায়াল টোন দেখতে পাচ্ছি যে এটি একটি ষড়যন্ত্র এবং আওয়ামী লীগ কোনো ভুল করেছে এই রকম কোনো বার্তা এখনো দেখা যায়নি। হয়তো এটিও খুব বেশি তাড়াতাড়ি আশা করা হয়ে যাচ্ছে, বা বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে হয়তো এটি একটি আকাশ কুসুম কল্পনার মতন, কিন্তু তারপরেও এখন আমরা আশা করব যে আওয়ামী লীগ তাদের রাজনীতি রাজনৈতিক জায়গা থেকে তাদের দলের কর্মকাণ্ড, অভিজ্ঞতা এবং সাম্প্রতিক এই যে ঘটনাবলী, এগুলোর একটা বিশ্লেষণ করবেন এবং পরবর্তী কর্মপন্থা শুরু করবেন। কিন্তু এখন পর্যন্ত আমি দেখিনি যে তারা একটি মানে আত্মসমালোচনা কোনো বিশ্লেষণ, এখনো তারা এটাকে, এই পরিবর্তনটাকে ষড়যন্ত্র হিসেবে দেখছেন এবং বৈদেশিক শক্তির ষড়যন্ত্র হিসেবে দেখছেন। পাকিস্তানের দিকে অঙ্গুলি নির্দেশ করেছেন, যুক্তরাষ্ট্রের দিকে অঙ্গুলি নির্দেশ করেননি, কিন্তু তারা বারবার বিদেশি শক্তির কথা বলেছেন, পাকিস্তান সহ। এই ছিল আজকের বিশ্লেষণ, এবং আমরা আগামী দিনগুলোতে আরো গভীরভাবে লক্ষ্য রাখব বাংলাদেশের এই এই অভূতপূর্ব গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, একদিকে আমাদের আকাঙ্ক্ষার পাহাড়, অন্যদিকে সেই আকাঙ্ক্ষার বিপরীতে আমরা সামনের দিকে বা সেই আকাঙ্ক্ষার সাথে অ্যালাইনমেন্ট রেখে আমরা সামনের দিকে যাচ্ছি কিনা, নাকি সেই পুরনো যে ধ্যান ধারণা, পুরনো যে রাজনৈতিক সংস্কৃতি, পুরনো যে প্রতিরোধ প্রতিশোধ, ব্যক্তিকেন্দ্রিক চিন্তাভাবনা, পরিবার কেন্দ্রিক চিন্তাভাবনা, অগণতান্ত্রিক চিন্তাভাবনা, ক্ষমতায় একবার গেলে আঁকড়ে থাকবার চিন্তাভাবনা, সেগুলোতেই থাকছি, নাকি ছাত্র জনতার যে আকাঙ্ক্ষা, যে নতুন প্রজন্মের যে নতুন পরিবর্তনের আকাঙ্ক্ষাগুলোকে সুনির্দিষ্ট হয়েছে, সেইগুলোকে আমরা সামনের দিকে দেখতে পাবো। আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের সবাইকে, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা অতি দ্রুতই আপনাদের কাছে আগামীকালকে আবার ফিরে আসব নতুন বিশ্লেষণ নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।